আজকে তোর খবর আছে মিহাল। কি হইলো এটি? এই মিহাল, এদিকে হও। পিছাও একটু। এটা কার? হ্যাঁ, এটা কি হইছে? এরকম হইছে কে রে? নোটবুক কি এর কষ বাড়াইছ? এটা কি এর কষ বাড়াইছ? কি এর কি এগুলা? কি মাটি না কষ? নোটবুক। তুমি কনে গেছিলে? এই দিকে তাকাও আমার দিকে। কই গেছিলে? হ্যাঁ, আমার কই গেছিলে? কই গেছো? এই যে তোমার বাপের তেন টেহা নাই আছে? হ্যাঁ, অন কোন থেকে কিনে তুমি? হে পায়জামা নষ্ট করে লাইছ, পাঞ্জাবি একটা আগুন ধরে এনে ফুটো করে হলাইছিলা। এই দামি দামি যে কাপড় চোপড় কিনে কিনে দিছি, এগুলা যে নষ্ট করছে, আমি একটা কিনে দিয়ে রুম। এখন আমার টেহা আছে? আছে নি কও? হ্যাঁ, তাহলে এখন এটা কি করুম? এটা এটা কি করুম? কি করুম? কি করবো এটা? এটা যদি না ধুইলে উঠে আজকে, যদি এটা না ধুইলে উঠে, এটা যেমনি করে ধুমু তোমার হের হেম করে দইরে এনে বাই বাই এই করে শুরু থাকবা, ঠিক আছে? আচ্ছা, হুইল ওয়াটার দিয়া ভিজিয়ে রাখছি, এক ঘন্টা হয়েছে। এখন সাবান দিতাছি, দেখুন খালি কি হয়। টাকাটা আসে কই থেকে কও? তোমার আব্বাই কি সরকারি চাকরি করে? মাস গেলে বেতন দিব তোমার আব্বাইরে? তোমার মায়ের মতো? তোমার মায় তো সরকারি চাকরি করে। তোমার মায় কি করে? কি চাকরি করে? কি এর চাকরি করে? তোমার মায় পুলিশ না? তোমার মায়ের এই মাস হলে তো টেহারা দিয়ে দেয়, আমার টেহা দিব কেরা? আমি সরকারি চাকরি করি। পেন খুইলা রাখো। চশমা কো? এবার তো কয়টা চশমা কিনে দিছি কও? দুইটা কিনে দিছি। ঘড়ি কিনে দিছি কয়টা কও? কও, ঘড়ি কিনে দিছি কয়টা কও? এই যে আজকে তোর খবর আছে মিহাল। কি হইলো এটি?
কি হইলো? কি হইছে? হ্যাঁ উঠবো না, উঠছে উঠছে। হ্যাঁ তাহলে তুমি এটা কি করলাই না, কি করছো এরকম? অন্যায় করছো না? অন্যায় হয়েছে না ভুল হয়েছে? কি হয়েছে কও? অন্যায় হয়েছে, এখন কি তাহলে শাস্তি দিমু? হ্যাঁ না কে? অন্যায় করলে তো শাস্তি পাওয়ার নাগে। এখন জামা কাপড় এরপরে কি আর জীবনে কোনোদিন নষ্ট হইব? হইব? মন থাকবো? তাহলে কিন্তু আদর করুম না, সোজাও কানলেই কিন্তু আদর করুম না। আসলে এটা বলার কারণ হয়েছে ও যেন কোনোদিন যতদিন বড় হয় আমি প্রত্যেকটা ভুলের অত সময় পাই না, ও আর নানির বাড়ি থাকে, আর প্রত্যেকটা ভুল আমি এমন ভাবে প্রেশার দিই যাতে করে ও নিজের সমস্যাটা ভালো করে বুঝতে পারে, এই প্রবলেমটা দ্বিতীয়বার না করে। আর যেখানে আমি প্রেশার দেই এই কাজটা ও দ্বিতীয়বার এখন পর্যন্ত কোনোদিন করে না। এর আগে যেগুলো আমি সবসময় দেই না। তোমার তুমি তোমার বেশি আদর করে কেন আব্বু?
তুমি আর কেউ না, আর কেউ কেউ না।
তারপরে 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 আচ্ছা দিতে পারো, তোমার টাইম ঠিকাই নাই কেন মাস্টাররা? কও কি শিখলা মাস্টার কাছে? কও সাব্বু,
মাস্টাররা তো ঘুড়ির টাইম শেখায় না।
ঘড়ির টাইম শিখাই না, কি শিখায়?
না।
সোফা দিয়ে ডলা দিলে উঠবো।
হ্যাঁ
সাবান ফালিয়ে সাবান দিয়ে সোফা দিয়ে ডলা দেয়।
আর ওগো না গো বাবা, দিছ একবারে পায়জামা মায়জামা নষ্ট করে। এইটি বইরাই তোমার চলার লাগবে, সিরা মিরা পুরানতা বইরা। ওকে হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
আমার তো ময়লা হয় না, আমার তা তোমার তো হয় কে? আমার কথার উত্তর দাও। হ্যাঁ।